ছড়াটার নাম হলো আমন্ত্রণ। হামার বাড়ি যাস রে বন্ধু, বসতে দিমু পিরা, উল্টি ধানের মুরকি দিমু, হেমতি ধানের চিরা, সাথে দিমু পাটালি গুড় হাড়ি ভাঙা দই, খাবার বেলায় হাবুস হুবুস খাবুরে পাঁচই, শুটকি মাছের ভর্তা দেবো, আরো দেবো ডাইল, হামার বাড়ি যাইও বন্ধু বিহান বেলায় কাইল, নাস্তা দেবো ঢেপা ধানের তার সাথে কলা, ছোট ছোট ডেলা পাকামো কাউনিয়া চাউলের মলা, সারে সারে আকালি দেবো পন্তা যদি খাইস, আমার বাড়ির কাজ ফেলিয়া দুপুর বেলায় যাইস, আমও আছে জামও আছে, আছে দুধ পিঠা, দেখতে পাবো মোর গ্রামত সুন্দর সুন্দর ভিটা, পান খাবো চুন খাবো ঠোঁট করবো নাল, আমার দেশের চিংড়ি গুলা দেখতে কিন্তু ভালো।
চিংড়ি মানে মেয়ে, আকালি মানে মরিচ।
বলেছি ঘি কুমড়া জাঙির ধরে চাল কুমড়া চালে, ঘুরি ঘুরি খাবো এসব আমার বাড়ি গেলে। আমার দেশে গেলে বন্ধু মায়া মমতা পাবো, সবাই তোকে আপন ভাববে পর ভাববে না কবু। আমার দেশে গারোয়ানে ভাওয়াইয়া গান ধরে, পাও তুলিয়া মাঝি ভাইরে ভাটিয়ালি ছাড়ে। আমার দেশের আরো আছে পল্লী গীতি গান, চ্যাংরা বুড়া গায়ে ভাই কাটতে যায় ধান। মাঠ দেখবু ঘাট দেখবু আরো দেখবু হাট, ভুঁই বাড়িতে যায় দেখবু সবুজ সবুজ পাট। আরো একটা কথা কিন্তু এড়িয়ে গেছেন ভাই, তামাক ছাড়া রংপুরবাসীর কোনো গতি নাই। ঝাড় দেখবু জঙ্গল দেখবু আরো দেখবু বিড়ি, আমার বাড়ি যাবো বন্ধু বছর ফিরি ফিরি। আমার দেশে হিংসা হিংসির পাবো না তো লেশ, সবকিছুতেই আমার দেশে দেখবার কিন্তু বেশ।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
ঠিক আছে।
মানে পোলা।